একটু কেটে নিই। সত্যি কথা বলতে কি, দেখে আমার আর এখন না খেয়ে থাকতে পারছি না, তাই আগে কেটে নিই, কেটে খেয়ে দেখি। খাচ্ছি, না খেয়ে দারুণ হয়েছে, একদম পারফেক্ট। বাড়িতে এইভাবে তোমরা তৈরি করে দেখো, সত্যিই বলছি অসাধারণ লাগে। কেমন না, আমি তোমাদের Shrabani বলছি। আজ তোমাদের একটা নতুন রান্না দেখাবো, সেটা হচ্ছে কাতলা মাছ। একদম দোকানে অনুষ্ঠান বাড়ির মতো কাতলা মাছটাকে একদম কালিয়া যাকে বলে, একদম লাল লাল টকটকে, বেশ দেখেই যখন জিভে জল চলে আসবে, এরকম একটা লাল টকটকে কালিয়া করবো। তার জন্য দেখো আমি কী কী মশলা দিয়ে কীভাবে কী করছি, প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো 6 পিস মাছের পেটি মতো নিয়ে নিয়েছি, দাগা পেটি কাতলা মাছের। এই নুন হলুদ মাখিয়ে এই কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আগে ভেজে নিই ভালো করে একটু, তারপর তোমাদের দেখাচ্ছি। ও মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, বেশ একটু লাল লাল কড়া করেই ভেজেছি। এই তেলটা আছে, এই তেলেই আমি রান্না করব। ফোড়ন দেবো, একটা শুকনো লঙ্কা নিয়েছি, এক এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরে, তেজপাতা, এগুলো আমি এখন কড়াইয়ে ফোড়ন দেব। একটু আগে জিরেটা ভাজা ভাজা হয়ে নিক, তারপরে একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছি, সেটা তেলে দেব। এবার পেঁয়াজটাও আমি একটু ভেজে নিলাম, কম আছে, বেশি লাল করে ভাজবো না, বেশি লাল হলে পেঁয়াজগুলো কুচকুচে হয়ে যায়। এই দেখবো লালচে হয়েছে, তারপরে আমি এর মধ্যে একটা মাঝারি সাইজের টমেটোটা কেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হোক ততক্ষণ। টমেটোটার সাথে সাথে আমি নুনটাও দিয়ে দেবো, তাহলে নুনটা দিয়ে দিলে টমেটোটাও নরম হয়ে যাবে, তাড়াতাড়ি মিক্স হয়ে যাবে। স্বাদ মতো আমি নুনটা দিয়ে দিলাম। এবার একটু রাখি, তারপরে বাকি মশলাগুলো দিচ্ছি। নরম হচ্ছে, ওর দিকে আমি একটা মশলা তৈরি করে নিই। আমি 2 চামচ বড় পেঁয়াজ বাটা, চামচ মাঝারি সাইজের রসুন বাটা, আর 1 চামচ টেবিল চামচের 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা মিশিয়ে এবার আমি আগে এটাকে করে নিই। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি আদা, পেঁয়াজ এবং রসুন কাঁচা লঙ্কা বাটার যে পেস্টটা সেটা একসঙ্গে দিয়ে মিশিয়েছিলাম, সেটা আগে ভেজে নিই, তারপরে বাকি মশলাগুলো দেবো। একটু কাঁচা গন্ধটা কেটে নিই, তারপরে বাকি মশলাগুলো আমি দিই। কাঁচা মশলার গন্ধটা অনেকটাই চলে গেছে। এবার আমি এক এক করে 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, লাল লঙ্কার গুঁড়ো আর কালার যেটা লাল টকটকে করার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে এবার ভালো করে এবার মশলাটাকে আবার আমি ভেজে নেব। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এবার ভালো করে ভাজার দারুণ একটা গন্ধ দিচ্ছে এবং অল্প সামান্য একটু চিনি দিলাম, এতে খেতেও দারুণ লাগে। মশলা ভাজা হচ্ছে। এদিকে 1.5 চামচ দই আমি টক দই ফাটিয়ে নিয়েছিলাম। এবার এই টক দইটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে কালারটা অসাধারণ চলে এসছে, না দেখলে আর এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, বুঝতেই পারছো, দেখেই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। বুঝতেই পারছো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আমার পুরো ভাজা হয়ে গেছে। এদিকে মশলা ধোয়া আর টক দই ধোয়া একটু জল ছিল, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর যেটুকু ঝোল রাখবো সেটুকু এটাই আমার হয়ে যাবে। এটা ফুটে উঠুক, আমি দিয়ে দিলাম, ফুটে উঠুক, তারপরে মাছগুলো দেবো। ঝোলটা দেখো টকবক করে ফুটে গেছে, দেখেই বুঝতে পারছো। এবার আমি মাছগুলো সব এর মধ্যে দিয়ে দিই। এটা কিন্তু রুই না, এটা কাতলা মাছ, এটা কাতলা মাছের কালিয়া, একদম অনুষ্ঠান বাড়ির মতনই হবে, দেখলেই বুঝতে পারছো। কালারটাও চলে এসেছে। এবার একটু ফুটিয়ে নিই, তারপরে নামাবো। দিয়ে দিই। দেখো রান্নাটা কি অসাধারণ হয়েছে। রান্নাটা গ্যাসটা আমি অফ করে দিলাম। এবার উপর দিকে আমি সানরাইজের শাহি গরম মশলা ব্যবহার করি, একটু ছড়িয়ে দিলাম। দিয়ে নেড়ে 2 মিনিটের জন্য ঢেকে রাখি, তারপর তোমাদের তুলে দেখাচ্ছি। তোলার আগে আমি আগে টেস্ট করব, দেখেই বুঝতে পারছো কি অসাধারণ হয়েছে। এবার ঢাকাটা দিয়ে দিই। এবার তুলে নিই, দেখতেই পাচ্ছ একদম লাল টকটকে। এবার এক এক করে সব তুলে নিয়ে আগে আমি তুলে তারপর তোমাদের দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে আমার লাল টকটকে কাতলা মাছের কালিয়া, একদম অনুষ্ঠান বাড়ির মতো, দেখেই বুঝতে পারছো। কিন্তু বেশি ঝাল হয়নি, ওই কাশ্মীরি লঙ্কাটা দিয়েছি না এই জন্যে। তাই দেরি না করে তোমরাও এইভাবে বাড়িতে অনুষ্ঠান বাড়ির মতো কাতলা মাছের কালিয়াটা তৈরি করে নিও। হ্যাঁ, যদি সঙ্গে একটু ধনে পাতা থাকতো, এখন আমার কাছে নেই বলে দিতে পারলাম না। তোমরা যদি সঙ্গে ধনে পাতাটা থাকে তোমরা দিয়ে দেবে, দেখবে অসাধারণ লাগবে। আর একটা ছোট্ট একটা টুকরো আমি তুলেছি, এটা এখন আমি খাবো, খেয়ে দেখি। একটু কেটে নিই। সত্যি কথা বলতে কি, দেখে আমার আর এখন না খেয়ে থাকতে পারছি না, তাই আগে কেটে নিই, কেটে খেয়ে দেখি। খাচ্ছি না খেয়ে দারুণ হয়েছে, একদম পারফেক্ট। বাড়িতে এইভাবে তোমরা তৈরি করে দেখো, সত্যিই বলছি অসাধারণ লাগে। তাই দেরি না করে তোমরা এই রান্নাটা করে খেয়ে কমেন্টে অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ।